চলে এসেছি একটা পার্কে। এই পার্কের মধ্যে অনেক লাইক খুব গা ছমছম করা জায়গা আছে। এমন জায়গা আছে দেখলে মানে ভয় পাওয়া লাগে আর কি। এবং আমরা অনেক সময় ওইটার ভিতরে যাই না, অনেক সময় কায়োটি টায়োটি থাকে। আজকাল অবশ্য সেই খবর পাওয়া যায় নাই, কিন্তু তারপরেও ভয় লাগে যে যদি থাকে। আপনাদেরকে এরকম একটা এরকম একটা স্পুকি টাইপের জায়গা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মেপল ট্রি। তারপরে এই যে জঙ্গল, এই জঙ্গলটা দেখেন, এই দেখেন জঙ্গল। এই যে দেখেন আমি একটা জঙ্গলে চলে আসছি, জঙ্গলেরই মতন, পিছনে বিরাট জঙ্গল আর কি, এই টাইপের। এরকম জায়গা আসলে না আমি আমার নানু নানু বাড়ির কথা মনে পড়ে। নানু বাড়ির এরকম জায়গাগুলো ছিল, একটা পুকুর ঘাট ছিল, তারপরে বাগান বাড়ি ছিল, তারপরে নানু বাড়িতে অনেক রকম গল্প ছিল যে আমার নানু নানা যে ভাই ছিলেন তিনি নাকি জিন পালতেন, মানে শোনা যেত আর কি, তার বাসায় নাকি জিনেরা আসতো। আমার নানু নাকি দেখেছিলেন যে প্রায় কিছু মৌলবি টাইপ লোক আসতো আমার সেই নানার ভাইয়ের কাছে, অনেক লম্বা লম্বা বড় বড় দাড়ি, এই টাইপের আর কি গল্পগুলো। এমনকি আমার নানা কিন্তু অনেককে যারা জিনে টিনে, যাদেরকে জিনে টিনে ধরতো তাদেরকে জিন ছাড়ানোর জন্য অনেক সময় তাবিজও দিয়েছেন। তো এই যে এই গল্পগুলো, এই গল্পগুলো এই ধরনের পরিবেশে আসলে আরও মনে পড়ে আমার, বুঝছেন। এবং নানু বাসায় এই ধরনের গল্পগুলো আরও কথিত ছিল যে একবার নানা ইসেতে চলে গেছেন, দার্জিলিং গেছেন বিশেষ কারণে। তো আমাদের যে সবচেয়ে বড় মামা, তাকে আমরা দেখিনি। এই গল্পটা আমি শুনেছি আমার নানুর কাছ থেকে যে তিনি এসেছেন, আমার নানুর কাছে এসে বলছেন যে বাবা কোথায়? তো উনি বলেছেন তোমার বাবা তো দার্জিলিং গেছে। ওই মামা আবার একটু দূরে থাকতেন আর কি, তখনকার দিনে তো এরকম ফোন টোন ছিল না। তো তিনি বললেন যে না, আমি তো মসজিদের কাছে একজনকে দেখলাম ওইরকম, ডাকলাম পিছন থেকে, উনি উনি আওয়াজ দিলেন না, আমি ভাবলাম উনি বোধহয় মসজিদে যাচ্ছেন। তারপর উনি যখন যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে, হঠাৎ করে ওই নানার মতন লোকটা লোকটাকে আবার দেখলেন। উনি যখন ডাক দিলেন এবং ওই লোকটার পিছু নিলেন, হঠাৎ করে দেখা গেল যে সে লোকটা অজগর হয়ে নাকি গাছের উপর উঠে গেছে। মানে গা ছমছম করার এরকম গল্প। নানু বাড়ির ভিতরে একটা তাল গাছ ছিল, তখন ওয়াশরুম ছিল বাইরে, আমরা একা একা যেতাম না, আমরা কাজিনরা সবাই দল বেঁধে দল বেঁধে ওয়াশরুমে মানে বাথরুমে যেতাম, কারণ বাথরুমটা ছিল বাইরে। এরকম অনেক গল্প ছিল যে অনেকেই দেখেছে যে একজন বুড়ির মতো সে তাল গাছে বসে আছে, চুলগুলোকে এরকম করছে এরকম করছে, হয়তো হ্যালুসিনেশনও হতে পারে, কিন্তু এই গল্পগুলো মানে খুবই মজা লাগতো, মানে ভয় লাগতো ছোটোবেলায়, আবার মজাও পেতাম এই গল্পগুলো শোনার জন্য। নানুকে বা আমাদের ভাই বোন যারা বড় যারা ছিলেন তাদেরকে খালি ইনসিস্ট করতাম যে একটু বলো একটু <laughs> বলো এই গল্পগুলো। তো নানুর বাসায় আরও অনেক গল্প আছে এরকম যে আমার যে কাজিন ছিল একজন, তিনি করতেন কি, নানু বাসার পুকুর ঘাটে একটা বড় জাম গাছ ছিল, এত মোটা জাম গাছটা, এবং নানু বাড়ির যে পুকুর ঘাট তার চারপাশে খেজুর গাছ ছিল, খুবই সুন্দর মাশাআল্লাহ। যে সেই চিত্রটা যখন, সেই ছবিটা যখন ভিজুয়ালাইজ করি, মানে আমি আমি চোখ বন্ধ করে ফিল করার চেষ্টা করি, মানে I feel so good, মানে সেই জায়গাটা। এবং নানির বাড়ির, আমার নানির বাড়ির মেন নানু বাড়ির চারপাশে কাঁঠাল গাছ আর আম গাছ ছিল, নারকেল গাছ ছিল, এমন কোনো গাছ ছিল না যেটা আমি আমার নানু বাসায় ছিল না। অরবরই গাছ থেকে শুরু করে লিচু গাছ থেকে শুরু করে এবং নানা ধরনের ফুল, হাসনা হেনা থেকে শুরু করে কামিনী গাছ, কামিনী ফুল তো আজকাল দেখিই না, তারপরে বেলি ফুল তো ছিলই, মানে আমি রেয়ার গাছগুলোর কথা বলছি, শিউলি গাছ, এখন শিউলি ফুলও খুব কম দেখি, বকুল ফুল গাছ, নানা ধরনের ফুল, অপরাজিতা ফুল আমি প্রথম আমার নানু বাসায় দেখি, ঠিক আছে। এরকম অনেক ফুল গাছ, ফল গাছ, মানে খুবই সুন্দর ছিল। তো এই ধরনের এরকম জংলা জায়গাগুলো দেখেন, জংলা জায়গা, আমি আরেকটু ওই দিক থেকে এই যে এই ধরনের জংলা জায়গাগুলো না দেখলে আমার নানু বাড়ির কথা মনে পড়ে। আমার নানু বাড়ি ছয় বিঘার উপরে ছিল, মানে এক্সপ্লোর করতে করতে আপনার সারাদিন চলে যাবে। আমি সেই আমার শৈশবের কথা বলছি, যে আশির দশকের কথা বলছি। তো এই এই সব জায়গাগুলো দেখলে, এইসব জায়গাগুলো নানু বাড়ির কথা মনে পড়ে আর কি, যে আসলে I wish I could go back to my childhood, এবং সেই সেই দিনগুলো যদি আবার একটু যাপন করতে পারতাম, আবার একটু এনজয় করতে পারতাম। আরেকটা আরেকটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় মনে আছে, নানা রাত্রেবেলা দুধ দিয়ে ভাত খেতেন, দুধ দিয়ে ভাত খেতেন, কিন্তু চামচ দিয়ে তিনি শুধু ভাতটুকু খেতেন। সেই দুধটুকু খাওয়ার জন্য আমরা কাজিনরা লাইন ধরে দাঁড়িয়ে থাকতাম নানার সেই দুধ। মানে এখন ছেলেমেয়েরা ভাবলে বলবে ইয়াক, এটা আবার কেমন কথা, কিন্তু তখন যে মজা লাগতো সেই ব্যাপারটা বলে বোঝানো যাবে না। তো এইরকম নানুবাড়ির সাথে অনেক সুপার ন্যাচারাল এবং অনেক মজার মজার ঘটনা আছে। আরও ঘটনা আছে, সেগুলো টুকটাক অনেক ঘটনা। নানুর বাড়িতে আমার এক বড় খালা ছিলেন, তিনি তখনও কোরআন পড়তে শেখেননি, কিন্তু যখনই তাকে মানে জিনে ধরতো তিনি সুর করে কোরআন শরীফ পাঠ করতেন। এরকম কথাও প্রচলিত ছিল যে যে জিনটা তাকে ধরেছে সে নিশ্চয়ই শিক্ষিত এবং সে ভালো হতে পারে, ভালো জিন খারাপ জিন তো আছে। তো এরকম অনেক গল্প ছিল, জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কিন্তু আমরা তখন সেটা বিশ্বাস করছি। এখনও যদি আমরা জিন ইনসান আছে এটা তো আমরা জানি। যদি ওভাবে মনে মানে চিন্তা করি তাহলে মনে হয় যে এগুলো তো ছিলই, নিশ্চয়ই এগুলো সত্যি কথা, আমার নানা তো মিথ্যা কথা বলবে না। এবং আমার নানা কিন্তু আমার নানা কিন্তু একশো বিশ বছর বেঁচে ছিলেন, একশো বিশ বছর বেঁচে ছিলেন। উনি প্রায় হারিয়ে যেতেন, কারণ শেষ দিকে এখনকার মেডিকেল টার্মে বলা যায় যে ডিমেনশিয়া বা অ্যালজাইমার হয়ে গেছিল তার। তিনি অনেক সময় নামাজ এক জায়গায় সিজদা আরেক আরেকবার ধরেন দুইবার দেওয়ার কথা, সে জায়গায় উনি তিনবার দিয়েছেন, এরকম হয়ে গেছে শেষ বয়সে তার। একশো বিশ বছর is not a matter of joke একটা বাংলাদেশি প্রেক্ষাপটে এত দিন ধরে বাঁচা, ঠিক আছে। আমার নানু প্রায় আমার নানা প্রায় হারিয়ে যেতেন এবং যখন তাকে খুঁজে পাওয়া যেত তিনি বলতেন যে এত বড় বড় রোড, তিনি অ্যাক্সিডেন্ট হতেন না, এবং তাকে প্রতিবারই লোকজনরা বাসায় দিয়ে যেত, সাথে নানা ধরনের খাবার। তো অনেকে বলতো যে তার নিশ্চয়ই কোনো ইনভিজিবল সাপোর্টার ছিল বা কেউ তাকে সাহায্য করেছে, হয়তো মানুষ, জিন অথবা ইনসান। তো এইরকম আরও অনেক ধরনের গল্প কোনো একদিন আবার শোনাবো আপনাদেরকে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।